আসসালামু আলাইকুম। এটা হলো ঢাকা পিলখানা বিডিআর ক্যাম্পের। যখন আমি তো ওখানে ভর্তি ছিলাম হসপিটালে ঢাকা পিলখানায়, তখন ভিডিওটা করা। আমি ঢাকা পিলখানায় এক মানে দুই তিন মাসের মতো ভর্তি ছিলাম, তখনকার সময় ভিডিওটা করেছিলাম। এই যে দেখেন ঢাকা পিলখানার হসপিটালের ভিতরে কিছু অংশ, এখানে বাচ্চারা খেলা খেলা করতেছে। বাহিরে অনেক ফুল গাছ দিয়ে ঘেরা ছিল। এখানে টিভি দেখার ব্যবস্থা ছিল। রোগীরা এখানে বসে বসে ফ্রি সময় টিভি দেখে। আমি এখানে ভর্তি ছিলাম দুই তিন মাস। এই যে দেখেন বাহিরের সাইডটা, এটা ছিল পিলখানার, মানে পিলখানা এরিয়াটা অনেক বড় ছিল। এখানে ওই যে দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স, ওখানে একটা লাশ নিয়ে আসছিল বিডিআর ভাইরা, ওখান থেকে লাশটা বের করতেছে অ্যাম্বুলেন্স থেকে। এখানে জানাজার হয়, তার জানাজা হয়, পরে তার দেশের বাড়িতে লাশ পাঠিয়ে দেয়। আমি আবার ওখানে দাঁড়িয়ে দেখতেছিলাম, আমি আমার আমার ভাবি। এটা ছিল এটা ছিল পিলখানার ভিতরে আমার রুমের কিছু ভাবিরা, আমার পরিচিত ভাবিরা ছিল, তারা রেস্ট করতেছিল, শুয়ে শুয়ে কেউ গল্প করতেছিল। এই যে আমি এখানে বিকেলবেলা প্রায় সময় এখানে আমি বের হই, হাঁটি একটু। আমি অনেক অসুস্থ ছিলাম, যার কারণে আমি খুব বেশি হাঁটাহাঁটি করতে পারতাম না। অনেক অনেক খারাপ সময় পার করে তারপরে আমার ভালো দিনের দেখা পাই। এই যে দেখেন এখানে অনেক ফুল গাছ ছিল, অনেক ফুল গাছ, মানে পুরো পিলখানা এরিয়ার ভিতরে সব জায়গায় চিপা চাপা সব জায়গায় সুন্দর করে গাছ গাছ লাগানো ছিল, ছোট ছোট ফুল গাছ, এবং অনেক বেশি ফুল ছিল যা দেখতে খুবই সুন্দর ছিল। আমার ভাবিও ছিল আমার সাথে, সেও আমার সাথে পিলখানাতে আসতো, আমাকে ভাত তরকারি দিয়ে যেত, নাস্তা দিয়ে যেত, অনেক খাবার দিয়ে যেত, এবং আমাকে আমার সাথে সেও অনেক কষ্ট করে। আমার ভাবি খুবই ভালো মানুষ, আমার জন্য খুবই কষ্ট করে। আল্লাহ তার নেক আশা পূরণ করুক। আমার ভাবির জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন আমি আশপাশটা দেখতেছি, এখানে অনেক সুযোগ সুবিধা থাকে, মানে বিডিআর বউ বিডিআরের বউদের চিকিৎসা করা হয় এবং তাদের বাচ্চাদের ফ্রি চিকিৎসা করানো হয় এবং বাচ্চারা বাচ্চাদের জন্য খুবই, বাচ্চা যখন একটা বাচ্চা ডেলিভারি হয় তারপরে এখানে অনেক ডাক্তার থাকে, সাথে সাথে তারা ডাক্তারের কাছে নিয়ে যায়, চেক আপ করে, তারপরে বাচ্চার সব ধরনের সমস্যা, কোনো সমস্যা আছে কিনা সবগুলো চেক আপ করে। খুবই ভালো ব্যবস্থা। তাই আমি এখানে আসি ঢাকা পিলখানাতে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর সব ধরনের ফুল গাছ এখানে, ফুল গাছ দিয়ে ঘেরা। এই যে সব জায়গায়, সব জায়গায় রাস্তা চিপা চাপা সব জায়গায় এখানে অনেক কি জানি একটা অনুষ্ঠান হচ্ছিল। এখানে এখানে গেটটা কি সুন্দর করে সাজানো, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ ছিল। আমি তারপরও চুপি চুপি লুকাই লুকাইয়ে ভিডিওটা করতেছিলাম। এই যে দেখেন অনেক সুন্দর জায়গাটা। এই যে রাস্তার পাশে পাশে কি সুন্দর করে সাজানো ফুল গাছগুলো, দেখতে খুবই সুন্দর। আমি আর আমার ভাবি হাঁটতেছিলাম, অন্য একটা গেট দিয়ে বের হব, তাই আমরা পিলখানার অন্য প্রান্তে অন্য গেটে চলে যাই।